এই আমার শাশুড়ি হচ্ছে করোনা এতে ভর্তি ছিল, তা এখান থেকে রিপোর্ট দিছিল কিছু, তা সে ভুয়া ডাক্তার ভুয়া ডাক্তার বলছে, ভুয়া বলছি কেন, ডাক্তার বলে টাকা নিছে, নিয়ে হচ্ছে আমার কাছে কিছু টাকা নিয়ে ওখান থেকে রিপোর্ট গুলো যেগুলো রিপোর্ট করার কথা সেই রিপোর্টের কাগজ সহ টাকা নিয়ে সে চলে গেছে। যে বললো কি আপনি এখানে বসেন, আমি নিয়ে আপনার যে করে হোক আপনাকে দিচ্ছি।
তারপরে
তারপরে আমি তো মনে করছি যে আজকের মধ্যে যদি পাই, যদি ভালো রিপোর্ট আসে তাহলে রিলিজ দিয়ে দিবে। তারপরে পাঁচ মিনিট পর থেকে তারপরে আর আসে না। পরে আমি পরে আমার মাথার কাজ করে না, পরে আমি যে খুঁজছি, খুঁজার পরে পাই না। তখন আমার এই পুলিশ ভাই এনাকে কমপ্লেন করলাম, তাই ইনি আজকে ধরছে। উনি এর আগে বলছে যে, তারপরে ওর গেট আপটা আমি বলার পরে তখন স্যার আমাকে আবারও ফোন দিছে, তখন আমি আসলাম।
এখন কি জানতে পারছেন ও আসলে কি?
ও আসলেই ভুয়া।
কতদিন ধরে করে?
আপনি কি ডাক্তার নাকি?
জি না, জি না।
হ্যাঁ, তাহলে আপনি অ্যাপ্রন করছেন, ডাক্তার পরিচয় দিচ্ছেন কেন?
তাই টেস্ট করার জন্য টাকা নিয়েছিলাম, তারপর টেস্ট করাই দিইনি, এতটুকু, এর বেশি কিছু না।
আপনার মধ্যে অভিযোগ আছে যে আরো কয়েক, মাথা উঁচু করেন ভাই, একটু উঁচু করেন। আপনি আরো কয়েকজনের কাছ থেকে টাকা নিয়েছেন এবং সুপার আপনাকে এই দায়িত্ব দিয়েছে, এইসব কথা বলেছেন। এই আসলে বিষয়গুলো কি বলেন তো? কতদিন ধরে আপনি এগুলো করেন? সত্য কথা বলেন,
আমি অন্য কারো কাছ থেকে কোনো টাকা নেই নাই,
কতদিন ধরে এসব করেন আপনি?
আমি পনেরো দিন আগে শুধু একজনের কাছ থেকেই নিছি।
আমাদের এখানে কর্মরত পুলিশ কনস্টেবল একজনকে ধরে নিয়ে আসে এই অভিযোগে যে সে নাকি লোকজনের কাছে বলছে যে সে এখানে কাজ করে, সে ডাক্তার এবং সে বিভিন্ন কাজে রুগীদেরকে সহযোগিতা করতে পারবে। সেই হিসাবে সে রুগীদের কাছে কিছু টাকা পয়সা নিয়ে প্রতারণা করে উধাও হয়ে যায়। এবং আসলে এটা সে নিয়মিতভাবেই করে আসছিল এবং আমাদের যে যে পুলিশ সদস্য কর্মরত অত্যন্ত আন্তরিক, সে প্রায় দুই সপ্তাহ আগে থেকেই কিন্তু এই বিষয়ে নজরদারি করে, গোয়েন্দা মতো করে নজরদারি রেখে সে কিন্তু আজকে যে যখনই অপরাধমূলক কর্মকাণ্ড করছিল তখন তাকে হাতে নাতে গ্রেপ্তার অথবা হাতে নাতে ধরে ফেলে। ধরে ফেলার পর সেই ছেলেটা প্রথমে তাকে ডাক্তার হিসেবেই পরিচয় দিয়ে থাকে, আর একটু জেরা করলে তখন বেরিয়ে আসে সে নাকি মেডিকেল স্টুডেন্ট। তার কথা চেঞ্জ হতে থাকে যে এখন পর একবার ডাক্তার মেডিকেল স্টুডেন্ট এটা বলে থাকে এবং সে বিভিন্ন লোকের কাছ থেকে এরকম টাকা পয়সা নিয়ে থাকে। কখনো হয়তো বলে যে আমি এমন একটা সময় আসে দেখা গেল যে হয়তো ডাক্তার এখন সিরিয়াল পাওয়া যাচ্ছে না, অথবা আমাদের ল্যাবের সিরিয়াল বন্ধ হয়ে গিয়েছে, আমি তাকে হেল্প করবো হেল্প করবো আমি আপনাকে একটু টাকা দেন, আমার এই টাকাগুলো ওখানে লাগবে, এরকম বলে সে নিয়ে যায় এবং তারপর নাকি সে উধাও হয়ে যায়। আবার কিছুদিন গ্যাপ যায়, হাইবারনেশন পিরিয়ড যায়, আবার আসে। এটা করার পর নজরদারি পরিপ্রেক্ষিতে আজকে সে ধরা পড়েছে। যেহেতু এটা এই পরিপ্রেক্ষিতটা আমাদের কাছে এই এখন ধরা পড়লো, এখন আসলো, এখানে উপস্থিতও আছে অভিযুক্ত, আমরা তাকে পুলিশের হাতে সোপর্দ করার সিদ্ধান্ত নিই এবং তদ অনুযায়ী কোতোয়ালি থানাতে ইনফর্ম করা হলে সেখান থেকে একটা টিম আসে। আসার পর এখন আমরা তাকে পুলিশের কাছে, থানা পুলিশের কাছে সোপর্দ করব এবং পরবর্তীকালে তার নামে একটা আমরা অভিযোগ দায়ের করবো। অভিযোগ দায়েরের পর পরবর্তী স্টেপ যেটা আছে লিগাল স্টেপ প্রসিকিউশন, সেই অনুযায়ী যেভাবে চলবে সেভাবে ব্যবস্থা যেভাবে নেওয়া উচিত সেভাবে আমরা ব্যবস্থা নিব। আর
হ্যাঁ।